ভয়, অ্যাডভেঞ্চার, প্রেম সবই আছে গপ্পোলেনের ট্রাফিক সিগন্যালে। শুনতে থাকুন Goppolane, আপনার গল্পের ট্রাফিক জ্যাম। আজকে আপনারা শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রামশরণ দারোগার গল্প। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দ্বারা রচিত একটি জনপ্রিয় বাংলা সাহিত্যকর্ম। এই গল্পটি বাংলাদেশের একটি গ্রামে অবস্থিত একটি থানার রামশরণ দারোগার ঘটনাবলীর উপর ভিত্তি করে রচিত। এটি একটি গম্ভীর এবং মনোভাবাপন্ন গল্প, যা মানুষের জীবন, তাদের সংগ্রাম এবং তাদের মনোসংগ্রামের প্রতিবিম্ব। গল্প পাঠে অনিরুদ্ধ শিকারী, মায়ের চরিত্রে তমালিকা ডাকুয়া, পূজারীর ভূমিকায় অসিত নস্কর, মেয়ের চরিত্রে সুপ্রিয়া মণ্ডল, রামশরণ দারোগার চরিত্রে আমি অঙ্কনশ্রী। গল্পের আবহ সঙ্গীত এবং সমগ্র পরিচালনায় অনিরুদ্ধ শিকারী এবং অসিত নস্কর। শুরু হচ্ছে আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দ্বারা রচিত রামশরণ দারোগার গল্প।
রামশরণবাবু আমাদের সন্ধ্যার আড্ডায় নিত্যই আসেন, কিন্তু কথাবার্তা বড় একটা বলেন না। তিনি একজন অবসরপ্রাপ্ত পুলিশের কর্মচারী। জীবনে অনেক জিনিসই দেখেছেন, আমাদের অনেকের চেয়ে বেশি দেখেছেন। কিন্তু তিনি এসেই একটা তাকিয়া আশ্রয় করে সেই যে আর হয়ে শুয়ে পড়েন, যতক্ষণ না আড্ডার শেষে লোকটি চলে যায় ততক্ষণ তিনি চোখ বুজে এবং নিজের নির্বাক থেকে অন্য সকলের কথা মন দিয়ে শোনেন। সেদিন সন্ধ্যা থেকেই মেয়েদের প্রেম ও তার মূল্য এই ধরনের একটা আলোচনা চলছিল। এ সম্বন্ধে যার যা অভিজ্ঞতা সকলেই কোনো না কোনো ঘটনা বলছে। রামশরণবাবু তাকিয়ায় ঠেস দিয়ে শুয়ে চোখ বুজে বলে উঠলেন,
আমার চাকরি জীবনে একটা ব্যাপার একবার ঘটেছিল, অনেক দিন হলেও এখনও ভুলিনি। আরও ভুলিনি এই জন্যে যে ব্যাপারটা আমার কাছে একটা সমস্যার মতো চিরকাল রয়েই গিয়েছে। যদিও কত জটিল সমস্যারই সমাধান মীমাংসা করে বেরিয়েছি সারা জীবন ধরে। তাহলে বলি শুনুন ঘটনাটা। আমি তখন থাকি আলমপুর থানায়, কলকাতার অত কাছে বড় শহরের উপকণ্ঠে। চুরি জোচুরির আড্ডা বেশি, এ কথা পুলিশ কর্মচারী মাত্রই জানেন। এক মাসের মধ্যে কলকাতা পুলিশ থেকে অন্তত 7 বার জিজ্ঞেস করে পাঠালো আমাদের এলাকার কোনো বাগান বাড়িতে একজন নোট জাল করেছে, তার সম্বন্ধে আমরা কিছু জানি কি না। আবার 7 বার করে জিজ্ঞেস করে পাঠালো বাগান বাড়িতে বোমার কারখানা বসেছে, সে বিষয়ে আমরা কি খবর রাখছি। ফেরারি আসামি তো হরদম পালিয়ে এসে আড্ডা দিচ্ছে আমাদের এলাকায়। একবার তো মুর্শিদাবাদ জেলা থেকে কেকার মেয়েকে নিয়ে পালিয়ে এসে রইল থানারই পাশে আমাদেরই নাকের কাছে এক খোলার ঘরে। তাছাড়া বেআইনি কোকেন, গুম, টাকা জাল, চোরাই মালের ব্যবসা, গুন্ডামি প্রভৃতি প্রত্যেক হাঙ্গামার সঙ্গে কি আলমপুর থানার এলাকাভুক্ত বাগান বাড়ির ঘনিষ্ঠ সম্পর্ক?
অনুসন্ধান করলে দেখা যায় শতকরা 90টা হয় সম্পূর্ণ ভিত্তিহীন, নয়তো আলমপুর থানার ত্রিসীমানায় উক্ত দুর্বৃত্তের দল কখনো পদার্পণই করেনি। তবুও কলকাতা পুলিশের এনকোয়ারির স্লিপের ভিড়ে আমাদের প্রাণ অতিষ্ঠ হয়ে উঠত। একদিন দুপুরের পর তেমন কাজকর্ম নেই, আমি রোদে পিঠ করে বসে খবরের কাগজ পড়ছি। শীতকাল। এমন সময় গাড়ির শব্দে মুখ তুলে দেখি একখানা সেকেন্ড ক্লাস গাড়ি থেকে একজন স্ত্রীলোক থানার সামনে নেমেছেন। তিনি থানার মধ্যেই ঢুকে আমাকে সামনে পেয়ে জিজ্ঞেস করলেন,
দারোগাবাবু কোথায়?
বলুন, আমি দারোগা। তখন তিনি একখানা খামের চিঠি আমার হাতে দিলেন। খাম খুলে চিঠিখানায় একবার চোখ বুলিয়ে নিয়ে স্ত্রীলোকটিকে বসতে বললুম। চিঠি লিখছেন নারী কল্যাণ আশ্রমের বিখ্যাত কর্মী শ্রীযুক্ত যোগেশ চক্রবর্তী। যোগেশবাবু আমার পরিচিত পুরাতন বন্ধুও বটে। তার দ্বারা স্ত্রীলোক ঘটিত নানান ঘটনার পুলিশের অনেক উপকারও হয়েছে বটে। তার বর্তমান পাত্রে বিশেষ কিছু একটা লেখা নেই, মাত্র এইটুকু যে যিনি এই পত্র নিয়ে যাচ্ছেন তিনি যোগেশবাবুর অতি পরিচিত। তার বক্তব্য কি তা শুনে আমি যদি তাকে সাহায্য করি তবে ভালো হয়। আমরা পুলিশের লোক, কাউকে বিশ্বাস করা আমাদের অভ্যাস নয়। মানুষের চরিত্রের খারাপ দিকটা আমরা এত দেখেছি যে এতে আমাদের দোষ দেওয়া চলে না। স্ত্রীলোকটিকে একবার ভালো করে চেয়ে দেখে নিয়ে আমার মনে হলো তার বয়স 40-এর মধ্যেই হবে। একসময় খুব রূপসী ছিলেন, খুব সরল চরিত্রের মেয়ে নয়, একটু খেলোয়াড় ধরনের, অবস্থাও খুব ভালো নয়। জিজ্ঞেস করলুম, আপনি কি চান? তিনি উত্তরে যা বললেন সংক্ষেপে তার মর্ম এই: এখানকার কোনো এক কালী মন্দিরের পূজারীর সঙ্গে তার একমাত্র মেয়ের বিয়ে হয়েছে। বিয়ের সময় তার অবস্থা খুব একটা ভালো ছিল না বলেই ওরকম পাত্রে মেয়ে দিতে বাধ্য হয়েছিলেন তিনি। মেয়েটি বড়ই কষ্টে আছে। তিনি বর্তমানে মেয়েকে এখান থেকে নিয়ে যেতে চান তার নিজের কাছে। যোগেশবাবুর সাহায্যে মেয়েটিকে কোথাও লেখাপড়া কি নার্সের কাজ শেখাবার ব্যবস্থাও করতে পারেন তিনি। মোটের উপর মেয়েকে তিনি এখানে রাখতে রাজি নন। এই বিষয়ে আমাকে তাকে সাহায্য করতে হবে। স্ত্রীলোকটির কথার বাঁধনই খুব। তার নিজের জীবনের ইতিহাসের কিছু কিছু ওই সঙ্গে আমাকে শুনে যেতে হলো। তার মধ্যে দুটো কথা প্রধান। এক সময় তার স্বামীর কত টাকা ছিল এবং তিনি দেখতে এর চেয়ে আরও অনেক ভালো ছিলেন। আমি বললুম, পুলিশের সাহায্য চান কেন? আপনি নিজেই গিয়ে আপনার জামাইকে বলুন না। তিনি বললেন,
অনেকবার বলেছি, জামাই শোনে না, মেয়ে পাঠাবার মত নেই, অথচ তার দুর্দশার কোনো শেষ নেই। আপনি নিজের চোখে গিয়েই সব দেখলে বুঝতে পারবেন। আমি মেয়ে মানুষ, আমার কোনো জোর খাটে না তো।
আমার সহায় নেই, সম্পত্তি নেই, কে আমার পক্ষ হয়ে দুটো কথা বলবে? তাই যোগেশবাবুকে ধরে আপনার কাছে আসা।
আমি বললুম, দেখুন, এতে পুলিশের কিছু করবার নেই। বিবাহিতা স্ত্রীকে রাখবার সম্পূর্ণ অধিকার আছে স্বামীর। আপনার জামাই যদি মেয়েকে না আপনার সঙ্গে দেন, তাতে আমরা কি করব? তাছাড়া আপনার মেয়ের মত কি? স্ত্রীলোকটি একটু ইতস্তত করে বললেন,
মেয়েরও মত নয় এখানে থাকা।
তারপর কাঁদো কাঁদো সুরে বললেন,
আমার এই উপকারটুকু করুন আপনি। মেয়েকে নিয়ে আমি যাবই, তার কষ্ট আর আমি দেখতে পাচ্ছি না। আপনি একটু সহায় না হলে আমার আর কোনো উপায় নেই। একটু দয়া করে আপনাকে করতেই হবে। মার খেয়ে খেয়ে তার শরীরে আর কিছুই নেই।
স্ত্রীলোকটির কথার বাঁধনে আমার ভালো লাগলো না। অনেক রকম লোক দেখি মশাই, ভালো মন্দ সব রকম দেখে যদি একটু সিনিক হয়ে থাকি, তার জন্য আমাদের বেশি দোষী ঠাওরাবেন না। শেষ পর্যন্ত কতটা অনুরোধে পড়ে, কতটা কৌতূহলের বশবর্তী হয়ে গেলাম সেই কালীবাড়ি। কিন্তু স্ত্রীলোকটিকে থানায় বসিয়ে রেখে গেলাম। কালী মন্দিরের কাছেই ছোট্ট একতলা ঘরের একটা কুঠুরিতে পূজারী ঠাকুর থাকে। সন্ধান নিলাম। পূজারীকে খুঁজে বের করতে বেগ পেতে হলো না। বছর 35 বয়স, একা হাড় পাকশিটে চেহারা, এই বয়সে চুলে বেশ পাক ধরেছে, দেখে মনে হলো নেশাখোর লোক, দড়িবাজও বটে। তাকে সব খুলে বললাম। পুলিশ দেখে সে জড়সড় হয়ে গিয়েছে। কাঁচু মাচু ভাবে বললে,
আজ্ঞে, বাড়িতে যদি আপত্তি না করে আপনি গিয়ে শাশুড়ি ঠাকুরনকে নিয়ে আসুন, আমি পাঠিয়ে দেব। যদি সত্যি কথা জিজ্ঞেস করেন দারোগাবাবু, আমার মোটেই আপত্তি নেই। একটা পেট আমার, যে কোনো রকমে চালিয়ে নেব। বেশ, আপনি চলুন আমার বাসায়, আমার স্ত্রীকে বলুন আমি সেখানে থাকব না।
এরপরে আমার এমন একটা অভিজ্ঞতা হলো যে অতদিনের পুলিশ জীবনে কখনোই হয়নি। পূজারী যখন তার স্ত্রীকে দোর খুলতে বললে, আমরা তখন দূরের পাশে, কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়ে। দৌড়ে কে একজন এসে খুলতেই পূজারী ঠাকুর বললে,
দুটি ভদ্রলোক এসেছেন তোমার বাপের বাড়ি থেকে, তোমার মায়ের কাছ থেকে। ওরা তোমাকে কি বলবেন, ওদের সঙ্গে কথা বলো। আমি একটু জল টল খাওয়ানোর ব্যবস্থা দেখি।
তারপর আমাদের দিকে চেয়ে বললে,
আসুন আপনারা কথাবার্তা বলুন, আসছি আমি।
ঘরের মধ্যে 18-19 বছরের মেয়ে আধ ঘোমটা দিয়ে একপাশে দাঁড়িয়ে আছে। বললে বিশ্বাস করবেন কিনা জানি নে, কিন্তু অমন অপরূপ সুন্দরী মেয়ে আমি তো মশাই আমার জীবনে খুব বেশি দেখেছি বলে তো মনে হয় না।
টকটকে গৌরবর্ণ, মাথায় ঘন কালো চুলের রাশ, প্রতিমার মতো মুখশ্রী, কি সুন্দর হাতের পায়ের গড়ন, কি সুন্দর ছোট্ট কপালখানি, আর চোখ, সকলের চেয়ে দেখবার জিনিস তো তার চোখ, ডাগর ডাগর ভাসা ভাসা, তুলি দিয়ে আঁকা টানা জোড়া ভুরু। কতদিন হয়ে গিয়েছে এখনও সে চেহারা চোখের সামনে দেখছি। যাই হোক, ঘরে ঢুকে বললুম, মা, আমাদের দেখে ভয় করো না, লজ্জাও করো না, আমরা পুলিশের লোক, এখানকারই থানা থেকে আসছি। তোমার মা খানিকটা আগে থানায় আসেন এবং আমাদের অনুরোধ করেন তাকে সাহায্য করতে। তিনি তোমাকে এখান থেকে নিয়ে যেতে চান। তিনি থানাতেই বসে আছেন, তুমি যদি যাবার মত করো তবে তাকে এখানে গাড়ি নিয়ে আসতে বলি। মেয়েটি একটিবার ঘাড় নেড়ে বললে, ঘরের মধ্যে চার ধারে চেয়ে দেখি এক্ষণে একটা ভাঙা টিনের তোরঙ্গ, তোরঙ্গটার ওপরে একটা কাঠ বাঁধানো পুরনো আয়না ও একটা কাঁচের তেল মাখবার বাটি, এক কোণে কতকগুলো ছেঁড়া ধুকড়ি লেপ কাঁথা, ঘরের কড়ি থেকে টাঙানো গোটা দুই দড়ির শিঁকে, তাতে কলাই করা জামবাটি বসানো, পিতল কাঁসার চিহ্ন নেই কোথাও। দারিদ্র্যের এমন রূপ আর কোথাও দেখেছি বলে মনে হলো না। মেয়েটির উত্তর শুনে বললুম, মা, যদি তোমার স্বামীর মতামতের বিষয়ে তোমার সন্দেহ থাকে, আমি বলছি তোমার মা যদি তোমাকে নিয়ে যান তাতে তোমার স্বামীর কোনো অমত নেই। আমার কাছে তিনি কথা বলেছেন, আসবার সময় সেসব কথা হয়ে গিয়েছে, তাতে তোমার কোনো ভয় নেই, নির্ভয় তুমি চলে আসতে পারো। আর এখানে যে কষ্টে আছো দেখছি, তাতে মনে হয় তোমার যাওয়াই ভালো। সে এবারও ঘাড় নেড়ে বললে,
না, আপনি মাকে গিয়ে বলুন আমার যাওয়া হবে না।
শিশুরের দৃঢ়তা এমনই যে তার উপর আর বিশেষ কিছু বলা চলে না। তবুও আরেকবার বললুম, দেখো মা, বেশ করে ভেবে দেখো, তোমার মা এসেছেন অনেক আশা করে, আমাদের সাহায্য চেয়েছেন বলেই আমরা এসেছি। অবশ্যই এটাও আমরা দেখব তুমি তোমার মায়ের সঙ্গে গেলে তোমার স্বামী তোমার ওপরে কোনো রূঢ় আচরণ যেন না করে, সে বিষয়ে তুমি একদম নির্ভয় থাকতে পারো। মেয়েটি মুখ নিচু করে এবারও ঠিক আগের মতো সুরেই বলল,
না, আমি যাব না।
আমার কেমন একটু রাগ হলো। পুলিশের কাজ করে করে একটা বদভ্যাস হয়ে গিয়েছিল, কারোর প্রতিবাদ আমি সহ্য করতে পারতাম না। একটু বিরক্ত সুরেই বললাম, এই কষ্টে থাকবে সেও ভালো, যাবে না তবুও? মেয়েটি চুপ করে রইল। বেশ, না যাবে মুরগে যা, তাতে আমার কি। বললুম, তাহলে একটা কাজ করো, না যাও সে তোমার ইচ্ছা, আমাদের কিছু বলবার বা জোর করবার নেই। তুমি একখানা পত্র লেখো তোমার মাকে যে আমরা তোমাকে যাবার জন্য অনুরোধ করেছিলাম, তুমি যেতে রাজি হওনি, আমরা থানাতে গিয়ে তাকে সেটা দেখাবো। কাগজ কলম আমরা দিলাম। মেয়েটি মেঝের উপর বসে চিঠি লিখতে লাগলো।
ওর সুগৌর হাত দুটির ওপর সেই সময় ভালো করে চোখ পড়তে দেখি এক জোড়া রাঙা কর ও নোয়া ছাড়া এমন সুশ্রী সুডৌল হাতে আর কিচ্ছু নেই। আরও কষ্ট হলো ঘরের মেঝের অবস্থা দেখে। কি বিশ্রী স্যাঁতস্যাঁতে মেঝে, সব সব করছে ভিজে, সদা সর্বদা যেন জল উঠছে। এই মেঝের ওপর বিনা খাটে শোয় কি করে? এ আমার বুদ্ধির অতীত। অন্তত সুস্থ লোকও যদি 3 দিন এইরকম শুধু মেঝের ওপর শুয়ে থাকে, সে নিশ্চয়ই একটা কঠিন অসুখে পড়বে। কথাটা ভাবতে ভাবতে হঠাৎ অবাক হয়ে চেয়ে দেখি মেয়েটির মুখ নিচু করে পা ছড়িয়ে মেয়েলি ধরনে বাঁ হাতের কনুইয়ের উপর ভর দিয়ে একদিকে কাত হয়ে বসে চিঠি লিখছে, আর তার ডাগর চোখ দুটি বেয়ে টস টস করে জল পড়ছে। দু এক ফোঁটা জল চিঠির ওপরেও পড়ল। পুলিশের চাকরিতে মনটা বেশ একটু কঠিন হয়ে গিয়েছিল বটে, তবু মেয়েটির নিঃশব্দ কান্না দেখে ওর সংসারের এই নগ্ন দারিদ্রতা, নিরাভরণ ওই হাত দুটি, এই স্যাঁতসেঁতে ঘরের মেঝে, ভাঙা আয়নাখানা, ওই ধুগরি লেপ কাঁথা দেখে তার ওপর ওই গাঁজাখোর মূর্খ স্বামীর কথা মনে হয়ে, না মশাই, আপনারা বললে বিশ্বাস করবেন না, আর সুরটা নরম করেই বললুম, এই তো মাকে চিঠি লিখতেই তোমার চোখ দিয়ে জল পড়ছে, তবে কেন চলো না তার সঙ্গে? আমার সহানুভূতির সুর বোধ হয় ওর হৃদয় স্পর্শ করলে। বললে সেখানে এর চেয়েও বেশি কষ্ট। ওর সেই দৃষ্টিতে হতাশা, ঔদাসীন্য, মরিয়া ভাব সব একসঙ্গে জড়ানো। অবাক হয়ে বললুম, এর চেয়েও কষ্ট? এর চেয়ে আর কি কষ্ট থাকতে পারে? মেয়েটি শান্ত ধীর স্থির সুরে বলল,
না, আমি যাব না। আপনি সব কথা জানেন না। বললুম যে আরও অনেক কথা আছে এর মধ্যে, সেসব কথা বলতে চাইনে। মাকে আমার প্রণাম জানাবেন আর বলবেন তোমার মেয়ে মরেছে, আর তার খোঁজ করো না।
কথাটা শেষের দিকে রুদ্ধ কান্নায় ওর গলার সুর আটকে গেল। আমিও চিঠিখানা নিয়ে সে স্থান ত্যাগ করলুম। পথে দেখি পূজারী ঠাকুর এক শাল পাতার ঠোঙা নিয়ে আসছে। আমাদের দেখে দাঁত বের করে বললে,
<laughs> কি হলো দারোগা বাবু, যা বলেছি তাই হলো কি না? তাই এক্ষুনি চললেন যে, একটু যৎসামান্য মিষ্টি মুখ।
ওর উপরে রাগ কি হিংসা হলো জানি নে, তবে তার সব আপ্যায়নের কথা মাঝপথেই থামিয়ে দিয়ে বললুম, ওসব থাক, একটা কথা বলে শোনো ঠাকুর, কাল থানায় যেও সকালবেলা, একটা তক্তপোষ সস্তায় নিলাম হবে, দাম তুমি যখন যা দিও কাল গিয়ে নিয়ে এসো কিন্তু সেখান থেকে সেটা, বুঝলে? পূজারী ঠাকুর অবশ্যই নিজের কাজ ভোলেননি। পরের দিন সকালে এসে খাটখানা নিয়ে গিয়েছিল। এখানেই আমার গল্প শেষ।
আমরা এতক্ষণ এক মনে শুনছিলুম। রামশরণবাবু চুপ করলে আমরা একজোট হয়ে জিজ্ঞেস করলুম, আপনি আর কখনো সেই মেয়েটিকে দেখতে যাননি?
আপনি দেখতে যাননি?
রামশরণবাবু বললেন,
আর কিছুদিন আলমপুরে থাকলে হয়তো যেতুম, কিন্তু এর অল্প দিনের মধ্যেই বদলের হুকুম পেয়ে আলমপুর ছাড়তে হলো। তারপরে সে মেয়েটির আর কোনো খবর জানি নে। মেয়েটি কেন মায়ের সঙ্গে যেতে চাইল না, না আমি আজও তা বুঝতে পারিনি। শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দ্বারা রচিত রামশরণ দারোগার গল্প। দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন Goppolane, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।